বিক্ষিপ্ত অশান্তির মধ্যে বাংলাদেশে অনুষ্ঠিত হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটাধিকার প্রয়োগ করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, এনসিপির নাহিদ ইসলাম সহ একাধিক হেভিওয়েট রাজনৈতিক ব্যক্তিত্ব। জয় নিয়ে 100% আশাবাদী বিএনপি চেয়ারম্যান।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। বিক্ষিপ্ত অশান্তির মধ্যেই বাংলাদেশে অনুষ্ঠিত হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নে গণভোটও নেওয়া হয়। এই নির্বাচনকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকেই পদ্মাপাড়ের বিভিন্ন ভোটগ্রহণ কেন্দ্রে ভোটারদের লম্বা লাইন চোখে পড়েছে। বৃহস্পতিবার ঢাকার Gulshan model high school and college কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইউনূস বলেন, আজকে নতুন বাংলাদেশের জন্মদিন, সারা দিনব্যাপী আমরা এই জন্মদিন পালন করব।
আজকে নতুন বাংলাদেশের জন্মদিন, সারা দিন ব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব। এটার মাধ্যমে আজকে যে প্রক্রিয়া এখান থেকে শুরু হলো, এর মাধ্যমে আমরা অতীতকে বর্জন করলাম, যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল সেই অংশ আমরা সম্পূর্ণরূপে বর্জন করলাম।
অন্যদিকে ঢাকার গুলশানের একটি ভোট কেন্দ্রে ভোট দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এবারের নির্বাচনে ঢাকা 17 এবং বগুড়া 6 আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। জয়ের বিষয়ে 100% আশাবাদী খালেদা পুত্র।
আমি অবশ্যই ইনশাআল্লাহ আশাবাদী, আমি দৃঢ়ভাবে আশাবাদী। জয়লাভ করলে সবচেয়ে বেশি কোন বিষয়টিকে প্রাধান্য দেবেন?
রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে ভোট দেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, এই ভোটের মাধ্যমে এমন সরকার গঠন হোক যে কোনো ব্যক্তি, পরিবার, দলের হবে না, হবে 18 কোটি মানুষের সরকার।
আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই ভোট দিয়ে আমরা এখান থেকে শুরু করলাম, পরবর্তী পর্যায়ে অন্যান্য কেন্দ্রেও যাব, একটু দেখব। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। দেশ আমাদের সকলের, এই দেশটা গড়তে হবে সকলে মিলে, হাতে হাত মিলিয়ে। মিডিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, এটা জানেন যে মিডিয়া।
এছাড়া এ.কে রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেন ঢাকা 11 আসনের প্রার্থী ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। অন্যদিকে ঠাকুরগাঁওয়ের একটি ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের এই জাতীয় সংসদ নির্বাচনে জয়ের হাসি এখন কে হাসে সেদিকেই নজর সকলের। Calcutta news.
টানটান উত্তেজনার মধ্যে বাংলাদেশে সম্পন্ন হল ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন। এই নির্বাচনে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। কি হতে পারে বাংলাদেশের নির্বাচনের ফলাফল এখনও তো অজানা।
টানটান উত্তেজনার মধ্যে বাংলাদেশে সম্পন্ন হল ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন। একই সঙ্গে জুলাই সনদ নিয়ে গণভোটও নেওয়া হয়। 2018 সালের তুলনায় এবারে নির্বাচনে পড়শি দেশের ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই পরিস্থিতিতে বাংলাদেশের ভোটের ফল প্রকাশ করতে স্বাভাবিকের থেকে বেশি সময় লাগতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বৃহস্পতিবার বাংলাদেশের মোট 300টি আসনের মধ্যে 299টি আসনে ভোট নেওয়া হয়। প্রসঙ্গত, বাংলাদেশের নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার আগেই ইঙ্গিত দিয়েছিলেন এবারের ভোট গণনায় বেশি সময় লাগতে পারে। তার কারণ অবশ্যই সাধারণ নির্বাচনের সঙ্গে গণভোট। এর আগেও বাংলাদেশে গণভোট অনুষ্ঠিত হয়েছে, তবে সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট এই প্রথম। প্রাথমিকভাবে কমিশন জানিয়েছে, ভোটগ্রহণের পরের দিন অর্থাৎ শুক্রবার সকালেই গণনা সম্পন্ন হবে এবং ভোটের ফল জানা যাবে। সংসদ নির্বাচনের ফল বা গণভোটের ফল আগে পরে ঘোষণা হলে সাধারণ নাগরিকদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হতে পারে বলে আশঙ্কা করছে বাংলাদেশের নির্বাচন কমিশন। তাই একসঙ্গে গণনা এবং একসঙ্গে ফল ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাসিনা সরকারের পতনের পর পদ্মাপাড়ে অনুষ্ঠিত এই নির্বাচনে সারা বিশ্বের নজর রয়েছে। নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করায় এবারের নির্বাচনে অংশ নিতে পারেনি শেখ হাসিনার দল। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে ঝুঁকবেন তার উপরে ভোটের ফল অনেকটাই নির্ভর করবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
এই প্রথমবার জামাত একটি প্রধান শক্তি হিসাবে প্রতিদ্বন্দ্বিতায় নামছে। জামাত কোনো, এর আগে যত নির্বাচন হয়েছে জামাত কোনো গুরুত্বপূর্ণ দল হিসাবে অংশগ্রহণ করতো না, কখনো বিএনপির সাথে কখনো বা নিজেরা দাঁড়াতো। তৃতীয়ত হচ্ছে এবার নির্বাচনে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে, তদারকি সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে, অর্থাৎ সুষ্ঠুভাবে নির্বাচন আদৌ হবে কিনা, হলে পরে গণনায় কি হবে, এ নিয়ে আশঙ্কা রয়েছে আন্তর্জাতিক মহলে এবং বাংলাদেশের যারা দলগুলো রয়েছে, জামাত বাদে অন্যান্য দলগুলো, ইভেন বিএনপি, তাদের আশঙ্কা রয়েছে। চতুর্থত যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট ব্যাংক কোন দিকে যাবে। আওয়ামী লীগের ভোট ব্যাংক প্রায় 40%-এর কাছাকাছি এখনো রয়েছে, তো তাদের ভোট ব্যাংক কোন দিকে যাবে? অনেকে বলছেন যে তারা একটা অংশ বিএনপির দিকে যেতে পারে।
সব মিলিয়ে ভোট গ্রহণের পাশাপাশি সুষ্ঠুভাবে গণনার কাজ সম্পন্ন করাও ইউনূস সরকারের কাছে একটা বড়সড় চ্যালেঞ্জ বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। Calcutta news.
পদ্মাপাড়ের সাধারণ নির্বাচনে নজর আন্তর্জাতিক মহলের, কি প্রভাব ভারতে, প্রশ্ন কূটনৈতিক মহলের। বিক্ষিপ্ত অশান্তির মধ্যেই বাংলাদেশে সম্পন্ন হল ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন। হাসিনা সরকারের পতনের পর পদ্মাপাড়ে এই প্রথম সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হল। তাই এই নির্বাচনের দিকে গোটা বিশ্বের নজর রয়েছে। এই নির্বাচনকে পর্যবেক্ষণ করতে একাধিক পর্যবেক্ষক দল এসেছে বাংলাদেশে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করায় এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি শেখ হাসিনার দল। এই অবস্থায় বাংলাদেশের নির্বাচনকে মূলত একটি দ্বিমুখী লড়াই হিসাবে দেখা হচ্ছে।
একদিকে রয়েছে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি, অন্যদিকে রয়েছে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন 11 দলীয় জোট। পড়শি দেশের এই সংসদীয় নির্বাচনের ফলাফলের ওপর নজর রয়েছে ভারতেরও, কারণ ভারতের সঙ্গে দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশের। তাই সীমান্ত পারের পরিস্থিতির প্রভাব পড়তে পারে এপার বাংলাতেও। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানালেন, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের প্রতি ভারত সমর্থন পুনর্ব্যক্ত করেছে।
The election going on in Bangladesh, we should wait for the outcome of the elections to see as to what sort of mandate has come out, and thereafter we will look at issues that are there. On the election per se, you know what our position has been. We stand for a free, fair, inclusive and credible elections in Bangladesh.
এই অবস্থায় জামায়াত ক্ষমতায় আসলে তা ভারতের জন্য বিপজ্জনক হতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
এই জামাত তো একেবারেই নয়, বিএনপি হয়তো কিছুটা বাস্তববাদী ভূমিকা নিতে পারে, কিন্তু জামাত সম্পূর্ণভাবে ভারত বিরোধী। এখন এই জায়গায় দাঁড়িয়ে এদের দুজনেরই কারোরই ক্ষমতা আসা, বিশেষ করে জামাতের ক্ষমতা আসা ভারতের পক্ষে বিপজ্জনক। এরা দুজনেই কিন্তু শেখ হাসিনাকে দেশে ফেরত নিতে চায়, এবং যেহেতু সে ভারতে স্বেচ্ছাবন্দী হিসেবে আছেন, তাহলে ভারতের কাছে একটা বিড়ম্বনা ঘটতে পারে এরা যদি এসেই ক্ষমতা এসেই যদি বলে শেখ হাসিনাকে ফেরত দাও। এতকাল আমরা ফেরত দিইনি কেন, সেখানে গণতান্ত্রিক সরকার ছিল না। এখন সেখানে গণতান্ত্রিক সরকার এসেছে, অনুরোধ হয়তো খেলাটা মুশকিল হতে পারে। এখন বাংলাদেশ যেহেতু এমন একটা জিওপলিটিক্যাল জায়গায় রয়েছে, সেখানকে চীন সেখানে চেষ্টা করছে মাঝে মধ্যেই ঢুকে পড়ার, এবং আমেরিকা ওই মুহূর্তে চেষ্টা করছে যে কি করে চীন সেখানে না ঢুকতে পারে।
অন্যদিকে বাংলাদেশের সাধারণ নির্বাচনের প্রভাব পড়েছে দু দেশের সীমান্ত পারের বাণিজ্যে। জানা গিয়েছে, এই নির্বাচনকে সামনে রেখে চ্যাংড়াবান্ধা স্থলবন্দর গত বুধবার থেকে শুক্রবার পর্যন্ত সিল করা হয়েছে। বৃহস্পতিবার চ্যাংড়াবান্ধা সীমান্ত ছিল শুনশান। সীমান্ত দিয়ে দু দেশের লোকজনের যাতায়াত চোখে পড়েনি। সব মিলিয়ে বাংলাদেশের সংসদীয় নির্বাচনের ফলাফল ভারত বাংলাদেশ সম্পর্কের উপর সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে বলে মনে করছে তথ্যভিজ্ঞ মহল। শশিকেশ রায়ের রিপোর্ট, ক্যালকাটা নিউজ। এদিকে সদ্য বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে জিএসটি নিয়ে নির্মলা অভিষেকের লড়াই অব্যাহত। কোন পণ্যে কত শতাংশ কর নেওয়া হয় তালিকা ধরে দেখালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
From the first biscuit with the morning tea to a school notebook, from sugar and spices in the kitchen to the electricity bills, from hospital expenses to medical expenses, from soap in the bathroom to the software at work, indirect taxes follows everywhere.
GST নিয়ে নির্মলা সীতারামন অভিষেকের লড়াই অব্যাহত। তৃণমূল সাংসদ তালিকা ধরে দেখালেন কোন পণ্যে কত শতাংশ কর নেওয়া হয়।
মঙ্গলবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভার ভাষণে যে বিষয়গুলি তুলে ধরেছিলেন তা খারিজ করে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নির্মলা জানিয়েছিলেন, জিএসটি ব্যবস্থার প্রথম থেকেই দুধের ওপর কোনো কর বসানো হয়নি। অভিষেক লোকসভায় মিথ্যাচার করেছেন বলে তোপ দাগেন তিনি। পাল্টা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিষেক লেখেন, তাজা তরল দুধে কোনো জিএসটি নেই, কিন্তু যে মায়েরা এই দুধ কিনতে পারে না তারা গুঁড়ো দুধ গুলে বাচ্চাদের খাওয়ান, সেই গুঁড়ো দুধে 5% জিএসটি রয়েছে। অর্থমন্ত্রী দাবি করেন, প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত দেশের শিক্ষা ব্যবস্থা জিএসটি মুক্ত, বই খাতার ওপরেও কোনো জিএসটি নেই। এর জবাবে অভিষেক লেখেন, পাঠ্য বইয়ের কোনো জিএসটি নেই, কিন্তু একজন পড়ুয়া যে গ্রাফ পেপার ব্যবহার করে তার ওপর 12% জিএসটি রয়েছে। বিজ্ঞানের প্র্যাকটিক্যালের জন্য যে ল্যাবরেটরির নোটবুক থাকে তাতেও রয়েছে 12% জিএসটি। ছবি আঁকার ক্রেয়নেও একই। স্বাস্থ্য পরিষেবাতেও জিএসটি নেওয়া হয় না বলে জানিয়েছিলেন সীতারামন। এর পাল্টা জবাবে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ ও চিকিৎসায় জিএসটি নেই ঠিকই, তবে কোভিড রোগীকে বাঁচিয়ে রাখার জন্য যে অক্সিজেন সিলিন্ডার লাগে তাতে 12% জিএসটি রয়েছে। ডায়াবেটিস রোগীর ইনসুলিন ইঞ্জেকশনের ওপর 5% জিএসটি নেওয়া হয়। অস্ত্রোপচারের অ্যানেস্থেশিয়াতেও রয়েছে 12% জিএসটি। লোকসভায় অভিষেকের অভিযোগ উড়িয়ে দেন অর্থমন্ত্রী। তিনি বলেন, শেষকৃত্যে কোনো জিএসটি লাগে না। তবে অভিষেকের যুক্তি, শেষকৃত্যে ধূপকাঠিতে 5% জিএসটি নেওয়া হয় এই নতুন ভারতে। সর্বশেষ সীতারামনের উদ্দেশ্যে অভিষেক লেখেন, তিনি শুধুমাত্র সমস্যার কথা তুলে ধরতে চেয়েছেন। জিএসটি আইনে কি লেখা আছে এবং দরিদ্র পরিবারের মুদিখানার বিলে কি লেখা আছে তার তফাৎ যতদিন না আপনি বুঝতে পারছেন ততদিন আপনি অন্য ভারতেই থাকবেন, আমরা অন্য ভারতে। পাশাপাশি অভিষেকের বক্তব্যকে তার চেয়ে আরও ভালোভাবে প্রমাণ করার জন্য নির্মলাকে ধন্যবাদ জানান অভিষেক। পাল্টা কটাক্ষ দিলীপ ঘোষের, তৃণমূলের সময় শেষ হয়ে এসেছে, তাই ব্যক্তিগত আক্রমণ করছে, দাবি বিজেপি নেতার।
বাংলার জন্য বাজেট ছিল না তো, ভারতের জন্য বাজেট ছিল। আর ওনাদের তো 15 মিনিটে বাজেট হয়ে যায়, ট্রেড মিলে বাজেট হয়ে যায়। তো বাজেট সম্বন্ধে কোনো ধারণা আছে ওনাদের? ভারতবর্ষের 145 কোটি লোক আজকে খুশি, উৎসাহ।
প্রায় শুয়ে পড়েছে। এবার এদের সুযোগ এসে গেছে, সময় এসে গেছে, মানুষের শিক্ষা দেবে। নৈতিকভাবে কখনো জিততে পারবে না ওরা, প্রশাসনিকভাবে জিততে পারছে না, তাই ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। এখন নির্মলাজিকে টার্গেট করার চেষ্টা হচ্ছে। একজন মহিলা হিসাবে তিনি যে কুশলতার সঙ্গে আর অর্থ বিভাগ সামলাচ্ছেন, সারা বিশ্বের কাছে এটা উদাহরণ।
জিএসটি সংঘাতে নির্মলা সীতারামনকে পাল্টা জবাব অভিষেকের। সব মিলিয়ে সরগরম রাজ্য রাজনীতি। রাজা সাহার রিপোর্ট, ক্যালকাটা নিউজ। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু নতুন কিছু নয়। এবার বাংলায় কথা বলায় পরিযায়ী খুনের অভিযোগ। মৃত পরিযায়ী পুরুলিয়ার তুমরাশোল গ্রামের বাসিন্দা সুখেন মাহাতো। ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তুঙ্গে রাজনৈতিক চর্চা।
আবার পরিযায়ীর মৃত্যু, বাংলায় কথা বলায় খুনের অভিযোগ। মৃত পরিযায়ী পুরুলিয়ার তুমরাশোল গ্রামের বাসিন্দা সুখেন মাহাতো। পরিবার সূত্রে খবর, কয়েক বছর আগে জীবিকার সন্ধানে তিন ভাই মহারাষ্ট্রের পুনেতে পাড়ি দেন। সেখানে একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন তারা। গত 10 তারিখ প্রতিদিনের মতোই কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান সুখেন, কিন্তু তারপর আর বাড়ি ফেরেননি। খোঁজ খবর করতে গিয়ে তার অস্বাভাবিক মৃত্যুর খবর সামনে আসে। রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয় বলে জানা গেছে। মৃতের পরিবারের দাবি, বাংলায় কথা বলাকে কেন্দ্র করেই তার উপর হামলা চালানো হয়।
আর ওই সন্ধ্যায় মানে ওই হত্যা হয়ে গেছে। ওই ওই হ্যাঁ,
বিষয়টা জানলেন কিভাবে? কিভাবে জানলেন?
ওটা ওখান থেকে ওই ফোনে যোগাযোগ হলো, সেইটাই জানা হলো। আর ওই উঠিনে তো মারাঠি ভাষা আর হিন্দি ভাষা, এই দুটোই। আমার ছেলে বুঝতেও পারে না। আমিও গেছিলি, আমিও চোখ অপারেশনে গেছিলি, আমিও 7 মাস ছিলি ওখানে। তো ওখানে থেকে আমিও কোনো বুঝি না এইসব জিনিস।
সুখেন মাহাতো পরিবারের একমাত্র রোজগেরের সদস্য। তার মৃত্যুর খবরে শোকস্তব্ধ হয়ে পড়েছে পরিবার সহ গোটা গ্রাম। বুধবার তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব সুখেন মাহাতোর গ্রামের বাড়িতে পৌঁছে পরিবারের সঙ্গে দেখা করেন। আগামী দিনে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা।
বিভিন্ন রাজ্যে, পশ্চিমবাংলা থেকে সমস্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করতে যাচ্ছেন, তাদের যে ভাষা, নিজের মাতৃভাষা বাংলা ভাষা করার জন্য তাদের এইভাবে এরকম হেনস্থা হতে হচ্ছে। আমাদের যেমন আমার মানবাজার ব্লক জিতুজুড়ি অঞ্চলেও রমেশ মাঝি, সেই সেম কেস।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয়, তিনি আমাদেরকে বলেছেন যে পরিবারের পাশে থাকতে হবে এবং পরিবারের পাশে আমরা, সেই জন্য আমরা সবাই এসছি। জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ আজকে আমরা এসছি।
সুখেন মাহাতোর যে ঘটনাটা ঘটেছে, সম্পূর্ণভাবে ওনাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে তদারকি করে উনি করছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে পরিবারের পাশে থাকার জন্য।
পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে শোক প্রকাশ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বাঙালি বিদ্বেষকে অস্ত্র হিসেবে ব্যবহার করে সাধারণ মানুষকে টার্গেট করা হচ্ছে বলে সুর চড়িয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেছেন। এদিকে মুখ্যমন্ত্রীর পোস্ট নিয়ে পাল্টা কটাক্ষের সুর চড়িয়েছে বিজেপি।
কোনো না কোনো একটা অভিযোগ তোলা, নিজের বিফলতাকে ঢাকানোর জন্য এইসব অভিযোগ তোলা হচ্ছে। হ্যাঁ, যে ঘটনা ঘটেছে আমিও চাই তার সঠিক তদন্ত হোক এবং যারা দোষী আছে তাদের আইনগতভাবে বিহিত ব্যবস্থা হোক।
ঘটনার বিরাম টানা দরকার বলেই গর্জে উঠেছে বাম কংগ্রেস।
বাংলা বন্দে মাতরম থেকে জনগণ মন ভারতবর্ষকে উপহার দিয়েছে, সেই ভাষায় কথা বললে যদি ডবল ইঞ্জিন সরকারের রাজত্বে খুন হতে হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু নেই।
যখন মানুষের সামনে অনেক সমস্যা আছে, তো এখন শুধু কে কোন ভাষায় কথা বলবে, কোন কোন ভাষা ব্যবহার করবে তাকে নিয়েও দ্বন্দ্ব এবং তার পরিণতিতে প্রাণনাশ, এর একটা বিহিত হওয়া দরকার।
ভিন রাজ্যে কেন বারবার আক্রমণের মুখে পড়ছেন বাংলার পরিযায়ী শ্রমিকেরা? এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে কি আদৌ কোনো কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন? প্রশ্ন ওয়াকিবহল মহলের। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে।
কলিন স্প্রে দেয় ইজি ক্লিনের সাথে 5 গুণ বেশি চমক। কলিন, চমক নতুন চিন্তাধারার।
ছোটবেলায় আমায় একজন শিখিয়েছিল, বড় লোকের সঙ্গে ঝগড়া করবি না আর ছোট লোকের সঙ্গে মুখ লাগাবি না।
হুম হুম। মদন মিত্রের বান্ধবীর সংখ্যা কত, এটা জিজ্ঞেস করতেই পারে লোকে।
হ্যাঁ, বন্ধু বান্ধবী আমার আছে, প্রচুর বান্ধবী আছে।
হুম হুম
যেমন সহজভাবে বন্ধুর কাঁধে হাত রেখে সেলফি তুলি, তেমনি সহজভাবেই বান্ধবীর কাঁধে হাত রেখেও সেলফি তুলি।
হুম হুম
রোজ ডে আর প্রপোজ ডেটা আমার গোলমাল হয়ে যায়, কারণ প্রপোজ আর রোজ মানে এমন প্রায় রেগুলারই এত প্রপোজাল এত রোজ আসে, ভালোবাসার থেকে ভালো রাখাটা ডিফিকাল্ট।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি এগুলো করিনি, আর করলেও তার কোনো প্রমাণ নেই। আর দুই হচ্ছে, বৌদি একটা আমার সঙ্গে স্টুডিও গিয়েছিলেন, তাতে গিয়ে বলেছিলেন যে উড়ছে উড়ুক, লাটাই তো আমার হাতে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা।
তো কথা মমতা ব্যানার্জির মুখ থেকে বেরিয়েছে যেটা আমার দেওয়া, একটা হচ্ছে কালারফুল আর একটা হচ্ছে লাভলি।
এত বছরের ভরসা নষ্ট করে দিল, আমাকে ধোঁকা দিয়েছে, তাও আমার চোখের সামনে। অনু, ও আমাকেও ধোকা দিয়েছে।
আমাদেরও।
আমাদেরও।
দিদি, আমাকেও।
সময় এসে গেছে, ওকে বাড়ির বাইরে বার করে দাও, বার করে দাও।
বার করে দাও।
তীব্র গন্ধ দিয়ে ফিনাইল সবাইকে ধোকা দিয়েছে, কিন্তু করেনি জীবাণু পুরো পরিষ্কার। নিয়ে আসুন শক্তি, সুগন্ধযুক্ত আর গাঢ়। ফিনাইল থেকে অর্ধেক লাগে, দেয় দুগুণ ভালো পরিষ্কার। 99.9% জীবাণু নষ্ট করে, অর্থাৎ আপনার পয়সা পুরো উসুল। ধোকা খাবেন না, বাড়িতে আনুন শক্তি বাই লাইজল।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Limix TV, Zenga TV, Playbox TV, Yupp TV, Distro TV, Vi movies and TV, Airtel Xstream Play, Epic on TV, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই। বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম্প ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
ফের চিকিৎসায় গাফিলতির অভিযোগে সরগরম হল আরজিকর হাসপাতাল। সন্তান প্রসবের সময় নবজাতকের পা ভাঙার অভিযোগ। হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে সরব সদ্যজাতের পরিবার। তদন্তের দাবি রাজ্যের বিশিষ্ট চিকিৎসকদের।
চিকিৎসায় গাফিলতি অভিযোগে সরগরম আরজিকর। জানা গেছে, শোভাবাজারের বাসিন্দা বিক্কি সিং গত সোমবার তার অন্তঃসত্ত্বা স্ত্রী সিমরান কুমারিকাকে আরজিকর হাসপাতালে ভর্তি করে। বুধবার কন্যা সন্তান প্রসব করেন সিমরান। পরিবারের অভিযোগ, প্রসব করানোর সময় পা ভেঙে যায় নবজাতকের। তবে সিনিয়র চিকিৎসক এলে নবজাতকের চিকিৎসার আশ্বাস দেওয়া হয়। এদিকে বৃহস্পতিবার ওই সদ্যজাতর শ্বাসকষ্টজনিত নানান শারীরিক সমস্যার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে সরব সদ্যজাতের পরিবার।
আমাদের অবিনাশে দেখানো হচ্ছিল, কিন্তু অবিনাশের ওরা রেফার করে দিল, বলে আমাদের হাতের এটা নেই কেস, তোরা আরজিকর নিয়ে যা। আরজিকরে নিয়ে এসে সোমবারে রাখলো, মঙ্গলবারে রাখলো, আবার বুধবারে এরা নাকি সিজার করবে। সিজার করেছে, সিজার মানে 2:45টার সময় ওটিতে ঢুকিয়েছে, 5টার সময় বার করেছে, বলে যে মেয়ে হয়েছে।
কিভাবে পা ভাঙল নবজাতকের, সেই প্রশ্নের উত্তর এখনও অজানা। গোটা ঘটনা তদন্ত চেয়ে সরব চিকিৎসক মহল। অভিযোগের গ্রহণযোগ্যতা বিচার করে গ্রহণ করা উচিত, তদন্ত হওয়া উচিত, সত্য ঘটনা সামনে আসুক, জানিয়েছেন চিকিৎসক কাজল কৃষ্ণ বণিক।
তাই আমিও আপনাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের মারফত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এইটুকুই শুধু বলতে পারি যে অভিযোগের গ্রহণযোগ্যতা বিচার করে গ্রহণ করা উচিত, তদন্ত করা উচিত এবং তদন্ত সাপেক্ষে সত্য ঘটনা তাদেরকে তো বটেই, সম্ভব হলে এই সংবাদ যারা শুনছেন তাদের সকলের কাছেও পরিবেশন করে দেওয়া উচিত, যাতে জনমানসে সরকারি হাসপাতাল সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া তৈরি না হয়।
তদন্ত হওয়া প্রয়োজন বলে জানিয়েছেন বিশিষ্ট চিকিৎসক মানস ঘুমটাও।
ফলে কোথাও কোনো নেগলিজেন্সি ছিল কিনা সেটা অবশ্যই বিচার্য বিষয় এবং সেটা যদি থাকে সেটা তদন্ত করা উচিত। কিন্তু সত্যি কথা বলতে পুরো না জেনে একজন চিকিৎসক হিসাবে গুরুতর কিছু মন্তব্য করা বোধহয় ঠিক নয়।
পৃথিবীর আলো দেখতে না দেখতেই নানান প্রশ্নের মুখে সদ্যজাত। সঠিক তদন্তের সঙ্গে সুষ্ঠু চিকিৎসা পাক ওই নবজাতক, এটাই কামনা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে দীপাঞ্জনা সাউয়ের রিপোর্ট, calcutta news.
ছোটবেলায় আমায় একজন শিখিয়েছিল, বড় লোকের সঙ্গে ঝগড়া করবি না আর ছোট লোকের সঙ্গে মুখ লাগাবি না।
হুম হুম মদন মিত্রের বান্ধবীর সংখ্যা কত, এটা জিজ্ঞেস করতেই পারে লোকে।
হ্যাঁ, বন্ধু বান্ধবী আমার আছে, প্রচুর বান্ধবী আছে।
হুম হুম
যেমন সহজভাবে বন্ধুর কাঁধে হাত রেখে সেলফি তুলি, তেমনি সহজভাবেই বান্ধবীর কাঁধে হাত রেখেও সেলফি তুলি।
হুম হুম।
রোজ ডে আর প্রপোজ ডেটা আমার।